অফিসাররা সমস্ত সীমা পার করে যাচ্ছেন। Officers are crossing all limits. এটা বললেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই। কাকে বললেন শুনলে চমকে যাবেন। বললেন modi সরকারের সবথেকে বড় অস্ত্র এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা ইডিকে। তবে এতেই শেষ নয়। সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি যে ডিওয়াই চন্দ্রচূড় বা রঞ্জন গগৈ নন, তিনি যে সম্পূর্ণ অন্য ধাতুতে গড়া, তা আরেকটি মামলাতেও ইডিকে কড়া ধমক দিয়ে বুঝিয়ে দিলেন। সেখানে তিনি বললেন, দয়া করে আমাদের মুখ খোলাবেন না, মুখ খোলালে আমরা ইডির বিরুদ্ধে কিছু কড়া মন্তব্য করতে বাধ্য হব। রাজনৈতিক লড়াই ভোটের ময়দানে লড়তে দিন, আপনারা কেন এর জন্য ব্যবহৃত হচ্ছেন? আজকের এই এপিসোডটি অত্যন্ত চাঞ্চল্যকর এই মামলা দুটি নিয়েই। আর দুটোই ঘটেছে ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের পদত্যাগের দিনেই, মানে একুশে জুলাই। আর তাই গদি মিডিয়া তো বটেই, অনেক স্বাধীন সাংবাদিকের চ্যানেলেও আসেনি খবরটা। নিজেদের সীমা ছাড়াতে ছাড়াতে ইডিকে কোথায় নিয়ে দাঁড় করানো হয়েছে তা তো আমরা সবাই জানি। কিন্তু আম্বেদকরপন্থী নতুন প্রধান বিচারপতি কি করেছেন, তার এজলাসে কোন মামলায় ইডি কিভাবে জোড়া ধাক্কা খেল, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। প্রথমেই বলি রাজনৈতিক মামলাটির কথা। একুশে জুলাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে ছিল একটি বিতর্কিত রাজনৈতিক মামলা। কর্ণাটকের মহীশূর নগর উন্নয়ন নিগম বা মুডার জমি দুর্নীতি মামলায় কংগ্রেসের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার স্ত্রী বি এম পার্বতীকে সমন পাঠিয়েছিল ইডি। কিন্তু কর্ণাটক হাইকোর্ট সেই সমন খারিজ করে দেয়। কিন্তু হাল ছাড়লে তো হবে না, তাই হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় ইডি। একুশে জুলাই শীর্ষ আদালতে প্রধান বিচারপতি এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চে মামলাটি উঠতেই তা খারিজ হয়ে যায়। আইনি খবর পরিবেশনকারী ওয়েবসাইট লাইভ লর তথ্য অনুযায়ী সোমবারের শুনানিতে ইডির ভূমিকা নিয়ে কিভাবে অসন্তোষ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি গাভাই, তার নমুনা শুনুন। কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল তথা ইডির আইনজীবী এস ভি রাজুর উদ্দেশ্যে প্রধান বিচারপতি বলেন, দয়া করে আমাদের মুখ খোলাবেন না, মুখ খোলালে আমরা ইডির বিরুদ্ধে কিছু কড়া মন্তব্য করতে বাধ্য হব। রাজনীতির লড়াই ভোটের ময়দানে হবে, আপনারা কেন এর জন্য ব্যবহৃত হচ্ছেন? ঠিক এই প্রশ্নটাই এখন গোটা ভারতের। কেন ব্যবহৃত হচ্ছে ইডি আর কার জন্যই বা হচ্ছে, তা অবশ্য জানতে দেশের কারো আর বাকি নেই।
সবাই জানেন ইডির কাজই হচ্ছে বিজেপির, বা সোজা কথায় বললে নরেন্দ্র মোদীর রাজনৈতিক প্রতিপক্ষকে ধরে আনা আর তাকে নানাভাবে হেনস্থা করা। ইডি বা সিবিআই এ মামলা রয়েছে এমন মানুষরা যদি বিজেপিতে এসে যোগ দেন, সঙ্গে সঙ্গে তারা হয়ে পড়েন পরম পূজনীয়, একেবারে ধোয়া তুলসী পাতা। বাংলার শুভেন্দু অধিকারী, অসমের হিমন্ত বিশ্ব শর্মা, মহারাষ্ট্রের অজিত পাওয়ার, কোথায় এর উদাহরণ নেই? কিন্তু এরকম করাটা যে এবার ইডির কাছে খুব সহজ হবে না, তা সিদ্দারামাইয়ার স্ত্রীর মামলায় প্রধান বিচারপতি বুঝিয়ে দিয়েছেন। আর সেই জন্যেই এই মামলাটি এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কীরকম? গাভাই বলেছেন, don't use courts to fight political battles. রাজনীতির লড়াইয়ের জন্যে আদালতকে ব্যবহার করবেন না। এরপর তিনি ইডির আবেদন খারিজ তো করে দিলেনই, একই সঙ্গে কড়া হুঁশিয়ারি দিলেন, আমাদের মুখ খুলতে বাধ্য করবেন না। প্রতিটি শব্দের ওজন লক্ষ্য করুন। আর এ থেকে স্পষ্ট হচ্ছে ইডির এভাবে রাজনীতির অস্ত্র হয়ে ওঠাটাকে মোটেই বরদাস্ত করবেন না প্রধান বিচারপতি। তার বেঞ্চও সাফ জানিয়েছে, কর্ণাটক হাইকোর্টের একক বেঞ্চ যেভাবে মামলাটি দেখেছে তাতে কোনো ভুল নেই, আর সেই কারণেই মামলাটি খারিজ করা হচ্ছে বলে জানিয়েছে প্রধান বিচারপতির বেঞ্চ। মানে কংগ্রেসের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে তাকে জেলে ভরার চালটি এ যাত্রা মাঠে মারা গেল ইডির। মাঠে মারা গেল কংগ্রেস সরকার ফেলার কাজটাও। এতদিন ধরে যে কাজটা একের পর এক ইডির সাহায্য নিয়ে করে চলেছিল বিজেপি, অথচ দেখুন এর আগে জেলে পড়া কোনো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই কিন্তু এখনো দোষ প্রমাণ করতে পারেনি ইডি। এই রায়ের পরে সিদ্দারামাইয়া দাবি করেছেন বিজেপি এবং তাদের জোটসঙ্গী জেডিএস এবার ক্ষমা চাক। এই প্রসঙ্গে একটা ছোট্ট তথ্য জানিয়ে রাখি, কাউকে জেলে পুরে হেনস্থা করা আর তার বিরুদ্ধে দোষ প্রমাণ করা, এর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। তথ্য বলছে ইডির তদন্ত এবং অভিযানের সংখ্যা দু হাজার চোদ্দোর পর থেকে লক্ষণীয়ভাবে বৃদ্ধি পেলেও দোষী সাব্যস্তের হার খুবই কম। দু হাজার চোদ্দ থেকে বাইশ সালের মধ্যে আটশো অষ্টাশিটি মামলার মাত্র তেইশটিতে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করতে পেরেছে ইডি। এবার যে মামলাটির কথায় আসব, সেটির শুনানিতেও ইডি ভয়ঙ্কর বড় একটা ধাক্কা খেয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে। এটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ভারতের মতো গণতান্ত্রিক দেশে ইডির মতো একটি অভিজাত সংস্থা কি করে এমন করতে পারল? আর এই মামলায় কেন এত ক্ষেপে গিয়ে প্রধান বিচারপতি বললেন যে আপনাদের অফিসাররা সমস্ত সীমা ক্রস করে যাচ্ছে? আসলে যে কোনো আইনের শাসনের দেশেই যত বড় অপরাধী হোক না কেন, তা প্রমাণিত না হওয়া পর্যন্ত তাকে নিরাপরাধী ধরতে হয় এবং তার আইনি অধিকার রয়েছে আইনজীবী রাখার, তাতে কোনো অন্যায় নেই। খোদ ললিত মোদির মতো ফেরার আসামির পক্ষ নিয়ে মামলা লড়েছেন প্রয়াত বিজেপি নেত্রী সুষমা স্বরাজের মেয়ে এবং এখন দিল্লির বিধায়ক বাঁশরি স্বরাজ।
দোষ প্রমাণিত হওয়ার আগে পর্যন্ত মুম্বাই হামলার অন্যতম দোষী ঘৃণ্য খুনি আজমল কাসাবকেও আইনজীবী দেওয়া হয়েছিল, আর সেই আইনজীবীও তার মতো স্বাধীনভাবেই কাজ করেছিলেন। এটাই ভারতের মতো মহান গণতান্ত্রিক দেশের সাংবিধানিক রীতি। কিন্তু গত কয়েক বছরে এই সমস্ত রীতি যে একে একে চুলোয় যাচ্ছে তার একবার প্রমাণ করল ইডি। আর বিষয়টি শুনলে যে কোনো সুস্থ বুদ্ধির মানুষ দেশের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হতেই পারেন। কি হয়েছে মামলাটিতে, মন দিয়ে শুনুন। ইডি সম্প্রতি দুই বর্ষিয়ান আইনজীবী অরবিন্দ দাতার এবং প্রতাপ বেণুগোপালকে একটি অদ্ভুত সমন পাঠায়। সমন পাঠানোর কারণ কি? কারণ ওই দুই আইনজীবী তাদের মক্কেলকে কেন আইনি পরামর্শ দিচ্ছেন তা জানতে চায় ইডি। অবাক হবেন না, এটাই হয়েছে। স্বাভাবিকভাবেই এতে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয় সুপ্রিম কোর্টের আইনজীবী মহলে। যতগুলো বার অ্যাসোসিয়েশন আছে প্রত্যেকেই ক্ষোভে ফেটে পড়েন। দেশে এরকম ঘটনা সাম্প্রতিককালে ঘটেছে বলেও কেউ মনে করতে পারেননি। পরিস্থিতি যে অন্যদিকে যাচ্ছে তা বুঝেই ইডি ওই সমন প্রত্যাহার করতে বাধ্য হয়। কিন্তু ততক্ষণে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্বতঃপ্রণোদিত হয়ে মামলা করে ফেলেছেন। ঘটনাটি কি ছিল? ইডির একটি তদন্তের কেন্দ্রে ছিল কেয়ার হেলথ ইন্স্যুরেন্স লিমিটেড, যা আগে রেলিগেয়ার হেলথ ইন্স্যুরেন্স নামে পরিচিত ছিল। এদেরই মূল কোম্পানি রেলিগেয়ার এন্টারপ্রাইজ লিমিটেডের প্রাক্তন চেয়ারপারসন ডক্টর রশ্মি সালুজার বিরুদ্ধে আড়াইশো কোটি টাকারও বেশি অনিয়মের অভিযোগের তদন্ত শুরু করেছিল ইডি। আর এই মামলাতেই বেণুগোপাল এবং দাতার ছিলেন রেলিগিয়ারের আইনজীবী। ইডি সমস্ত সীমারেখা লঙ্ঘন করে চোদ্দই জুন দাতারকে এবং আঠারোই জুন বেণুগোপালকে ইডির একজন অফিসারের সামনে হাজির হতে নির্দেশ দেয়। তাহলে কি ইডি যাকে টার্গেট করবে তার হয়ে কেউ আইনি লড়াই লড়তে পারবেন না? লড়লে তাকেও ভয় দেখানো বা হেনস্থা করা হবে? Supreme Court Advocates on Record Association, Supreme Court Bar Association, Delhi High Court Bar Association, Madras Bar Association, Gujarat High Court Advocates Association এবং তামিলনাড়ুর সিনিয়র অ্যাডভোকেটস ফোরাম সহ দেশের বিভিন্ন বার অ্যাসোসিয়েশন এই পদক্ষেপের তীব্র নিন্দা জানায়। Supreme Court Advocates on Record অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট বিপিন নায়ার গত বিশে জুন প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের কাছে চিঠি লিখে এই ঘটনাটি স্বতঃপ্রণোদিত হয়ে বিবেচনার জন্য আবেদন জানান। এর প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে মামলাটি গ্রহণ করে এবং একুশে জুলাই প্রধান বিচারপতি গাভাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চে এ বিষয়ে শুনানি হয়। আর এখানেই সজোরে ধাক্কাটি খেতে হয় ইডিকে। শুনুন কি বলেছেন প্রধান বিচারপতি।
তিনি বলেন, এই ঘটনার খবর লাইভ ল এবং বার অ্যান্ড বেঞ্চের মতো আইনি পোর্টালে পড়ে তিনি হতবাক হয়ে গেছেন। ক্ষিপ্ত প্রধান বিচারপতি এরপর ইডিকে বলেন, আপনাদের অফিসাররা লিমিট ক্রস করে যাচ্ছেন, লক্ষণ রেখা অতিক্রম করবেন না। অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটমানি এবং সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতকে জানান, ইডির ওই সমন ভুল ছিল এবং সমস্ত তদন্তকারী সংস্থাকে এই ধরনের ভুল পুনরাবৃত্তি না করার নির্দেশ দেওয়া হয়েছে। এই হচ্ছেন আমাদের দেশের প্রধান বিচারপতি বি আর গাভাই। তিনি এখন দেশের সংবিধানের প্রধান রক্ষাকর্তা। প্রধান বিচারপতি বি আর গাভাই এবছরের তেইশে নভেম্বর পর্যন্ত দায়িত্বে আছেন। ইডির লাগাম ততদিন পর্যন্ত তার হাতে সুরক্ষিত থাকবে, এটা মনে করার যথেষ্ট কারণ রয়েছে। এর আগে বিচারপতি সঞ্জীব খান্না যে উদাহরণ তৈরি করে গেছেন, বিচারপতি গাভাই কি তার যোগ্য উত্তরসূরি হতে পারবেন? বিচারপতি সঞ্জীব খান্নাকে নিয়ে করা আমার এপিসোডটি সময় পেলে দেখবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম। আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।